নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ। আজকে আমি একটা রেসিপি বানাবো। তোমরা নিশ্চয়ই থাম্বনেল বা টাইটেল দেখে বুঝে গেছো কী রেসিপি। হ্যাঁ, আজকে আমি চিচিঙে আর ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে একবার বানাও বন্ধুরা, ঝটপট রান্নাটা হয়ে যায়। হাতে যদি 10 মিনিট থাকে তোমাদের হাতে, অফিস টাইম বা স্কুলের টাইমে, তাহলে তাড়াতাড়ি করে বানানো হয়ে যাবে। আর কিছুই লাগবে না, হালকা মশলা, অল্প তেলে চিচিঙে ডিমের রেসিপিটা হয়ে যায়। চলো কিভাবে আজকে রেসিপিটা বানাই সেটা তোমরা দেখবে। চলো, আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিও। আর চলো দেখবে, চলো কিভাবে বানাই।
এই দেখো বন্ধুরা, এখানে আমি চিচিঙেগুলো কেটে নিয়েছি। আর চিচিঙে দেখো আমি লম্বা লম্বা করে কেটেছি, তোমরা দেখতেই পারছো। আর চিচিঙেগুলো খুবই কচি বন্ধুরা, ভালো লাগছে বেশ। আর এগুলো ভাজা করলেও খেতে ভালো লাগে জানো তো। আমি দেখো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু অল্প করে পেঁয়াজ, বেশি পেঁয়াজ লাগবে না, একটু রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো একটা। আর বেশি কিছু একদম সামান্য মশলা হয়ে যাবে। আর এখানে 3টে ডিম, আর ওখানে আমার একটা ডিমের হাফ একটু রয়েছে, মানে একবার করেছিলাম দেড়টা আর একটু রয়েছে। আর এখানে আমি একটা মশলা করে নেবো। আর কি মশলা বলো তো, গুঁড়ো মশলা দিয়ে একটা লিকুইড বানিয়ে নেবো, পেস্ট। আর দেখো এখানে নিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা, আর তারপরে নেব 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো দিতেই লাগবে তাই না, হলুদ গুঁড়ো। আর তারপরে এখানে দিয়ে দেবো আমি 1 চামচ জিরে গুঁড়ো। আর দেখো হলুদ গুঁড়োটা একটু না দিলে আবার বোঝা যাবে না, হলুদ গুঁড়ো তো দিতেই হবে। আর জানো হলুদে অনেক রকমের আছে, যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেটা হলুদের জন্য মরে যায়। আর এখানে নিচ্ছি 1 চামচে 1.5 চামচ জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে বাটা মশলা ইউজ করতে পারো, আদা রসুন বাটা। আমি বললাম না 10 মিনিটের মধ্যে হাতে অল্প সময় থাকলে এটা ঝটপট রান্না করে নিতে পারবে। আর এখানে দিলাম 5 মিশলি যে আমার মশলা বাড়িতে বানানো আছে সেটা দিয়ে দিলাম, মানে 5 মিশালি। তারপর দেখো একটু জল দিচ্ছি, তোমরা চাইলে এখানে হাত সোয়া, মানে উষ্ণ যে গরম জল বলে, আমরা হাত সোয়া বলি, হাত দিয়ে যাতে বোঝা যায় সেই রকম, নাহলে ঠান্ডা জলও ইউজ করতে পারো। দেখো আমি ঠান্ডা জলে কিন্তু গুলে নেবো এটা ভালোভাবে, আর গুলে নিয়ে এটা আমি রেখে দেবো। আর তারপরে চলো ডিমটাও ফাটিয়ে নিই। আর এখানে দেখো ডিমটা আমি দুটো ডিমে একবার ফাটিয়েছিলাম, মেয়েটা স্কুলে যায় বলে তাকে ডিমটা ভেজে দিচ্ছি, আর হাফ রয়েছে। আর এখানে আর 3টে ডিম নিয়ে নেবো। আর বাড়িতে যদি ডিমও কম থাকে, কিন্তু আমার বাড়িতে ডিম আছে, আমি এটা জাস্ট তোমাদের দেখাবার জন্য অল্প ডিমে আর অল্প ঝটপট রান্নার জন্য সেটা আমি শেয়ার করলাম। দেখো সবসময় তো ডিম মজুদ থাকে না, কিন্তু অল্প ডিমে যে হয়ে যায় এত সুন্দর একটা টেস্টি, একটা উপকারী, শরীরেও স্বাস্থ্য সব দিক থেকেই উপকার, সেই রেসিপিটা খুবই ভালো বন্ধুরা। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, ঠকবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলে থাকি, আমি যে কটা রান্না করি আমার মানে শরীর স্বাস্থ্য সব কিছু দিয়ে রান্না করতে চাই, যাতে কারোর কোনো শরীরে ক্ষতি না হয় আর খারাপ কোনো তেল ঝাল মশলা না যেন ইউজ করা হয়। আর দেখো নুন দিচ্ছি, নুন না দিলে তো চলবে না ডিমে, নুন দিয়ে দিলাম।
আর তোমরা চাইলে এখানে ডিম মানে পেঁয়াজ দিতে পারো, কিন্তু পেঁয়াজটা এখানে দিলে চলবে না। আমার নিচে আমার একটু পেঁয়াজ রয়ে গেছে, সে অসুবিধা নেই। আর এটা আমি কিন্তু ফ্রাই করে নেবো। আগে চলো আমি একটু অল্প করে তেল দিচ্ছি। দেখো তেল কিন্তু অল্পই দিয়েছি, আর বুঝতেই পারছো এটা ডিমে আমি যেহেতু সব ঠাকাঠাকি হবে, ওই কারণে আমি একটু মানে কম তেলেই ব্যবহার করতে চাই। তবে দেখো ডিমটা আমি সবটাই দিলাম। তোমরা ভাবছো ডিমটা সবটা দিয়ে কী করছে রে বাবা, এই দেখো ডিমটা সবটা দিয়ে আমি কিন্তু গুঁড়ো করে ফ্রাই করে নিলাম। তারপর আরেকটা আমি তেল দিলাম, দিয়ে এবার দেখো ভেজে নামিয়ে নেবো। বেশি ভাজা কড়া করে ভাজার দরকার নেই, কড়া করে ভাজলে চামড়া চামড়া হয়ে যাবে ডিমটা। একটু হালকা হালকা করে ভেজো বন্ধুরা। আর আমার পুরাতন নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য এতটা পরিমাণে। আর দেখো এখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেল দিয়ে এরপরে কিন্তু আমি চিচিঙ্গেগুলো ভেজে নেবো। চলো একটু হলুদ দিয়ে দিই, নাহলে তো মুখে চোখে ঠিকরে আসতে পারে আমার। একে তো গায়ের রঙ একেবারে রোজ ঝরে ঝরে পড়ছে আমার, আর যদি মুখে চোখে ঠিকরে আসে তাহলে আর দেখতে নেই, বুঝতে পেরেছো? প্রচুর ঝরে ঝরে পড়বে রঙ। <laughs> মজা করলাম, কিছু মনে করো না বন্ধুরা। আর সবসময় বোরিং জিনিস তো ভালো লাগে না কারোর, একটু মজা করতেই ভালো লাগে। দেখো এখানে আমি সব চিচিঙ্গেগুলো তুলে দিচ্ছি। আর চিচিঙ্গেগুলোর ভেতরে যে দানা ফানা ছিল, দানা কিন্তু ছিল না, একদম কচি তো, আমি একটু অল্প অল্প যে ছিল আমি ফেলে দিয়েছি, নাহলে ভালো লাগবে না খেতে। এইভাবে একবার বাড়িতে বানিও। দেখো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। কেন হালসিনির যে গন্ধটা, এর দেখবে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে ভাজলে। আর দেখো এরপরে আমি কড়াইটা থেকে সব তুলে নিলাম। এবারে কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেবো। আর তোমরা চাইলে একেবারে কিন্তু একেবারে তো তেল দিলে হবে না, যেহেতু আলাদা করে সব ভাজা হচ্ছে ডিম টিম, তাই দেখো তারপর তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে আমি দিয়ে দেবো একটু সাদা জিরে ফোড়ন। তোমরা চাইলে এখানে পাঁচ ফোড়ন বা কালো জিরে ফোড়নও দিতে পারো। দেখো আমি দিয়ে দিলাম ফোড়ন। এরপরে আমি এখানে যে আমার পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচিটা তুলে দেবো আমি। আর দেখো আমি একটু ভাজা ভাজা যখন একটু গন্ধ ছাড়বে তখন আমি কিন্তু মানে কুচনো পেঁয়াজগুলো টুকরো টুকরো করা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে বেশি পেঁয়াজ ইউজ করতে পারো, আমি কম পেঁয়াজই দিলাম। এখানে বেশি পেঁয়াজ দিলে তাহলে তরকারির যে মানে ডিম আর চিচিংয়ের যে স্বাদ সেটা কিন্তু বোঝা যাবে না বন্ধুরা। আর তারপর দেখো কাঁচা লঙ্কা টমেটোটা একসঙ্গে দিচ্ছি, নাহলে কাঁচা লঙ্কার দানাগুলো খুব ফুটবে। আর কাঁচা লঙ্কাটা খুবই ঝাল ছিল বন্ধুরা, জানো তো, আমি তো বুঝতে পারিনি, নতুন লঙ্কা নিয়ে এসছে, মনে করছি ঝাল হবে না, ওই জন্য তরকারিটা একটু ঝাল ঝালই হয়েছিলো। আর ডিমের তরকারি তো একটু ঝাল ঝাল হলে ভালো হয় খেতে। আর বাচ্চা থেকে বড় কিন্তু সবারই পছন্দ হবে এই তরকারিটা, জানো তো। চিচিঙ্গে অনেকেই কিন্তু ভালোবাসে, আর যেসব বাচ্চারা দেখবে খেতে চায় না তাদেরকে কিন্তু খাওয়ানো যায়, ভাতে ভালোভাবে মেখে দিলে তারা খেয়ে নেবে দেখবে। আর নুনটা আমি দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম, পরে আর নুন দেওয়ার দরকার নেই, একসঙ্গে আমি নুনটা দিয়ে দিলাম। তোমরা চাইলে অল্প করেও দিতে পারো, পরে একবার চেখেও টেস্ট করে দিতে পারো। কিন্তু আমার নুন দেওয়ার একটু মানে মানে কম হলেও অসুবিধা নেই, বেশি হয়ে গেলে একটু সমস্যা হয় খেতে। দেখো আমি তারপর দেখো যে মশলাটা ছিল, মানে আমি পেস্ট করে বানিয়েছিলাম, সেটা আমি তুলে দিলাম। দিয়ে দেখো একটু আমি টমেটোগুলো গলিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি যে ভাজা আমার চিচিঙ্গেগুলো আছে সেগুলো তুলে দিলাম। আর এগুলো তুলে আমি ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেবো, নাহলে নিচে তো মশলাটা রয়ে গেছে, তাই না, ওই কারণে। আর এখানে তোমরা আবারও বলছি বন্ধুরা, বাটা মশলা ইউজ করতে পারো। আমি কোনো বাটা মশলা ইউজ করলাম না, বললাম না 10 মিনিটে ঝটপট রান্না হয়ে যাবে। কলেজ মানে স্কুল টাইম বা অফিসের টাইম, কলেজ টাইম, যে কোনো টাইমেই বলো তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, খুব ঝটপট গো। আর চিচিঙ্গে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তোমরা অনেকেই জানো। তোমরা চাইলে আরও সরু সরু করে চিচিঙ্গেগুলো কাটতে পারো। দেখো আমি কিন্তু জলটা দিলাম, আর বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি একটু চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখো চাপাটা দিয়ে দিলাম আমি, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, তোমাদের দেখাই একটু আমার তরকারিটার এখানটায় পরিস্থিতিটা। দেখো আমার জল কিন্তু অনেকটা কমে গেছে, আর চিচিঙ্গে থেকে জল বেরিয়ে তোমরা অনেকেই জানো। দেখো এখানে ডিম যে ভাজাগুলো আমার আছে ফ্রাই করা, সেগুলো আমি তুলে দিচ্ছি। জানো তো এরকম ডিম যে ভাজা, এইগুলো দিয়েও কিন্তু রুটি, মুড়ি, ভাত কিন্তু অনায়াসে খেতে পারা যায়, জানো তো, একটু ডাল আলু ভাতে হলে। দেখো আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, আর একটু ঢাকা দেবো। ঢাকা দিলে ডিমের স্বাদটা কিন্তু চিচিঙ্গের ভেতর ঢুকে যাবে। আর দেখো চিচিঙ্গেগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। চলো একটু ঢাকা দিয়ে ফিরে আসছে। দেখো বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম। আমার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে গরম গরম ভাতে বা রুটির সঙ্গে। কেমন লাগছে তোমরা জানিও আমার এই রেসিপিটা। ভালো লাগে যদি অবশ্যই একবার বাড়িতে বানিও।
বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। কমেন্ট না করলে আমি তো জানতে পারবো না তোমাদের কেমন লাগলো। আর লাইক করো আর শেয়ার করে দিও যদি ভালো লাগে বন্ধুদের কাছে। পরবর্তী ঠিক আমি একটা নতুন রেসিপি নিয়ে, নতুন বা পুরাতন যে কোনো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর আমাকে পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিও। আজকে তাহলে আসছি বন্ধুরা, হর হর মহাদেব, টাটা।